শীতকালটা যে কতটা আরামের সেটা শুধু আমরা বাসায় কম্বলের নিচে, লেপের নিচে শুয়ে থাকা মানুষগুলোই বলতে পারি। অন্যদিকে শীতকালটা কত যে কষ্টের সেটা শুধু বাইরে রাস্তায় থাকা মানুষগুলোই বলতে পারে। আসসালামু আলাইকুম, Meghla's World-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মেঘ ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো এই যে সকালবেলায় ভিডিওটা শুরু করে দিলাম সব সময়ের মতো। নাস্তা বানিয়ে নিয়েছি, আর ফ্রোজেন করা রুটি ছিল তো সেখান থেকে কিছু রুটি ভেজে নিয়েছি। আর হচ্ছে এদিকে একটা ডিম ভেজে নিচ্ছিলাম। সিয়ার পাপা নেই, সে চলে গিয়েছে, তো এখন সিয়ার আমি নাস্তাটা করে নিব। তো একটা ডিম ভেজে নিচ্ছিলাম ঝটপট করার জন্য। আর এখন ঠান্ডার মধ্যে দেখা যায় এত বেশি ঝামেলা করতে ভালো লাগে না, শর্টকাট যা থাকে তাই করে ফেলি। তো এই যে একটা ডিম ভেজে নিচ্ছিলাম, এটা দিয়ে আজকে নাস্তা করে নিব। তো এখনো পর্যন্ত আমার যে সকল আপুরা ভিডিওটা দেখছেন হয়তো একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ আরও দেখতে চান আর আমার ভিডিওটিও যদি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি নাস্তাটাও করে নিয়েছি আর একটু চা বানিয়ে নিয়েছিলাম। তো নাস্তা করার শেষে একটু চা খেয়ে নিয়েছি। তারপর ভাবলাম যে আজকে রান্না বান্না নেই বেশি, তো ঘরটাকে একটু ডিপ ক্লিন করে ফেলি। তো ডিপ ক্লিন বলতে কি, এই যে দেখা যায় যে ঘরে প্রচুর ধুলা জমে যায়, আর শীতের দিন যে এত ধুলা কোত্থেকে আসে আল্লাহ মাবুদ ভালো জানে। তো এই যে প্রচুর ধুলা, কিছুদিন আগেই বিছানাটা মানে আমি যেই দিন চাদর উঠাই ওই দিনই তো একদম ভালো করে মুছে ফেলি, আর তাছাড়া সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বিছানা ঝাড়ার সাথে একবার এগুলো মুছে নিই। তারপরও এত ধুলা কোত্থেকে আসে বুঝতে পারি না। তো এই যে এখানে কিন্তু সে একটু রাগ করে বসেছিল, আমি যখন ঝুল ঝাড়ছিলাম তো তখন সে কাশতে কাশতে একটু বমি করে। তাই আমি আবার বলেছি যে খালি পেটে দুধ খেলা, এখন তো বমি করবাই। তো তারপর আবার সে রাগ হয়ে এখানে বসেছিল যে ঠিক আছে আমি বসে থাকি চুপ করে, আমি আর তোমাকে কোনো সাহায্য করব না। মানে সে আমাকে সাহায্য করছিল, এটাই হচ্ছে তার মেইন কথা। সাহায্য করতে পারেনি এই জন্য রাগ হয়ে বসে আছে। তো এই যে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে নিচ্ছি। আজকে এই যে মাল্টিপ্লাগগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। টেবিলটা, টেবিলের এখানে দেখা যায় একটা বক্স ছিল, সেই বক্সটা আপনাদের ভাইয়া, মানে আমাদের কাজে লাগে না, আমরা বক্সটা বেশি আমাদের ইউজ করা হয় না, কম্পিউটারের কানেকশান তো টিভিতেই দেয়া। তো বক্সটা তুলে নিয়েছি আজকে, ওটা সরাই রেখেছি এখান থেকে, শুধু শুধু লাগবে না অযথা রেখে দিব। তো এই যে এটা কিন্তু কালকেও পরিষ্কার করা হয়েছে, আপনাদের ভাইয়া কিবোর্ডটা পরিষ্কার করেছিল, তারপরও ময়লা ধুলা জমে গেছে। তো এই যে আপনাদের যে চার্জারটা দেখালাম ওয়ান প্লাসের, এটা কিন্তু আপনার ভাইয়ার চার্জার। তো চার্জারটা কেনা হয়েছে, তারপর থেকে কিন্তু আর প্লাস্টিকটা তোলা হয়নি। তো সে তো সে ভাবে যে কাগজটা তোলা হলেই তো পুরাতন হয়ে যাবে, এই জন্য আর তুলতে দেয় না, আর সেও তুলে না, তো আমিও আর তুলি না। তো ওইভাবে করে চার্জারগুলো দেখা যায় একটু গোছায় রাখলে টেবিলটাও খালি খালি থাকে, ভালো লাগে দেখতে। তো এই যে ওইদিকে টেবিল পরিষ্কার করে বিছানার চাদরটা বিছিয়ে নিয়েছি। তো এই যে ঘরের ফাইনাল লুক। আমার ওই পাশে জানালাটাতে পর্দা দেইনি, কারণ ওই পাশ থেকে অতটা প্রবলেম হয় না, কারণ কোনো বাসা নেই আর একেবারে দেয়াল তোলা, কোনো দিক থেকে দেখার চান্স নেই। তো এই জন্য আর ওখানে পর্দাটা লাগানো হয় না, যে অযথাই দেওয়া। তো এখানকার পর্দাটা হচ্ছে আমি ডাইনিংয়ে লাগিয়ে দিয়েছি। তো আমার যেহেতু পর্দা নেই আর, আমার ছোট ছোট দেখেছেন যে ছয়টা পর্দা, এই পাশে তিনটা দিয়েছি আর ওই পাশে তিনটা দিয়েছি। কিনবো কিনবো করে কেনা হচ্ছে না, আর কিনবই বা কি, দেখা যায় যে প্রতিদিন প্রতি মাসের বাজার করে খাওয়া দাওয়া করে টাকা থাকে না যে এক্সট্রা কোনো খরচ করব। তো এই ক্ষেত্রে আর কেনা হচ্ছে না। তো ইনশাআল্লাহ কিনে ফেলবো খুব তাড়াতাড়ি। তো এইদিকে আবার রান্না করতে চলে আসলাম। একটু গরুর মাংস ছিল, আপনারা দেখেছিলেন, তো সেই গরুর মাংসটা দিয়ে আজকে একটু ঝটপট করে বিরিয়ানি বানিয়ে নিব। বিরিয়ানি রান্নাটা সবাই করতে পারে, তো এটা দেখানোর আর কিছু নেই, এই জন্য আমি করে নিয়েছি একটু একটু করে, পুরাটা ভিডিও করিনি। আর তাছাড়া আমার ফোনটাতে একটু প্রবলেম দিচ্ছে, দেখা যাচ্ছে যে ভিডিও হচ্ছে না, আবার ক্যামেরা অন করতে গেলেও ক্যামেরা অন হচ্ছে না, তো ফোনটা একটু প্রবলেম হচ্ছে, এই জন্য সব সময় ফুল ভিডিও হচ্ছে না, একটু একটু করে ভিডিও করতেছি আর ওইটুকু করেই শেয়ার করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।